সাপের সুরতে জিন সাহাবীর দাফনের ঘটনা।
Panvision TV presents.
সাহাবীরা জানতেন না যে তারা যে সাপটিকে দাফন করেছিলেন সেটা ছিল একটি জিন। কয়েকজন সাহাবী হজে যাবার সময় দেখলেন একটি সাপ ছটফট করে মারা যাচ্ছে। সাপটি মারা গেলে তারা তাদের সাথে থাকা কাপড়ে সাপটি পেঁচিয়ে দাফন করেন। অতপর তারা চলে যান মক্কায় মসজিদুল হারামে। সেখানে একজন লোক তাদেরকে জিজ্ঞেস করল, আপনাদের মধ্যে কে আমর ইবনে জাবেরের সঙ্গী? তারা এই নামে কাউকে চেনেনি না। সেই লোক বলল, আপনারা যে সাপকে দাফন করে এসেছেন তিনি হলেন আমর ইবনে জাবের। সাহাবীরা বেশ অবাক হলেন, সাপটি আবার কিভাবে আমর ইবনে জাবের হবেন? লোকটি বিস্তারিত বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যেসব জিন ইসলাম গ্রহণ করেছিল, আমর ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে একজন। তিনি ছিলেন একজন জিন সাহাবী। সেই লোকটি সাহাবীদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন।